Bangladesh এ নতুন মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন অভিজ্ঞ কূটনীতিক ব্রেন্ট ক্রিস্টেনসেন। হোয়াইট হাউসের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত এক ঘোষণায় বলা হয়েছে, ভার্জিনিয়ার বাসিন্দা সিনিয়র ফরেন সার্ভিস সদস্য ক্রিস্টেনসেনকে এই দায়িত্বের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। তবে এই নিয়োগ চূড়ান্ত হবে যুক্তরাষ্ট্রের সিনেটে অনুমোদনের মাধ্যমে। ব্রেন্ট ক্রিস্টেনসেন জন্মগ্রহণ করেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায়। তিনি যুক্তরাষ্ট্রের নামকরা ব্রিঘাম ইয়াং বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। পরে মিশিগান বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। আন্তর্জাতিক কূটনীতি, ভ্রমণ এবং ভাষা শেখার প্রতি তার প্রবল আগ্রহ ছিল। ব্রেন্ট ক্রিস্টেনসেন একজন অভিজ্ঞ সিনিয়র ফরেন সার্ভিস কর্মকর্তা। তিনি কর্মজীবনে এশিয়া, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন দূতাবাস ও কনসুলেটে দায়িত্ব পালন করেছেন। 2019 থেকে 2021 সাল পর্যন্ত ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলর হিসেবে কাজ করেছেন। ক্যারিয়ারের শুরুতে ছিলেন Bangladesh কান্ট্রি অফিসার, যেখানে Bangladesh ও পাকিস্তান বিষয়ক নীতি প্রণয়নে ভূমিকা রাখার দায়িত্বে ছিলেন। 2016 থেকে 2019 সাল পর্যন্ত ছিলেন স্টেট ডিপার্টমেন্টের পলিটিক্যাল মিলিটারি অ্যাফেয়ার্স ব্যুরোতে আঞ্চলিক নিরাপত্তা ও অস্ত্র স্থানান্তর কার্যালয়ের ডেপুটি ডাইরেক্টর। তিনি আরও কাজ করেছেন উত্তর কোরিয়া নীতি বিষয়ক বিশেষ প্রতিনিধি অফিসে সাইবার কোঅর্ডিনেটর হিসেবে এবং East Asia and Pacific Affairs ব্যুরোতে। এছাড়াও তিনি ম্যানিলা, সান সালভাদোর, রিয়াদ এবং ভিয়েতনামের হোচিমিন সিটিতে মার্কিন দূতাবাস ও কনসুলেটে বিভিন্ন অর্থনৈতিক ও কনসাল পদে দায়িত্ব পালন করেছেন। Bangladesh এর সঙ্গে তার পরিচয় নতুন নয়। ঢাকায় কাজ করার সময় তিনি সরাসরি Bangladesh এর রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতা বোঝার সুযোগ পেয়েছিলেন। তাই রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব নিতে হলে এই অভিজ্ঞতা তার কাজে আসবে। এছাড়া কর্মজীবনের শুরুতেই Bangladesh কেন্দ্রিক দায়িত্ব পালন করায় তিনি এই দেশের কূটনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা বিষয়ক ইতিহাস ও প্রেক্ষাপট সম্পর্কে ভালোভাবেই জানেন। ক্রিস্টেনসেনের আগে ঢাকায় রাষ্ট্রদূত ছিলেন পিটার হাস। তিনি 2024 সালের গ্রীষ্মে দায়িত্ব শেষ করেন। এরপর থেকে মার্কিন দূতাবাসে চার্জ ডি অ্যাফেয়ার্স হিসেবে কাজ করেছেন লিসা জেকবসন। এখন রাষ্ট্রদূত হিসেবে চূড়ান্ত অনুমোদন পেলেই দায়িত্ব নেবেন ক্রিস্টেনসেন। Bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্ক দীর্ঘদিনের। এবার সেই সম্পর্কে নতুন মাত্রা যোগ করবেন অভিজ্ঞ কূটনীতিক ব্রেন্ট ক্রিস্টেনসেন। অর্থনীতি, নিরাপত্তা, শিক্ষা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার এবং জনগণের মধ্যে সম্পর্ক উন্নয়নে তার নেতৃত্বে নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে।
পাশাপাশি রাজনৈতিক সচেতন মানুষেরা হিসেব কষছেন, তিনি কি পিটার হাসের মতো রাজনৈতিক পটপরিবর্তনের অনুঘটক হবেন, নাকি উল্টো ধ্যান ধারণায় কাজ করবেন? উত্তরের জন্য আমাদের অপেক্ষাতেই থাকতে হবে।